আজ বৃষ্টির দিনে ছাত্রছাত্রীর উপস্থিতি কম, সে তাদেরকে নিয়েই একটু আনন্দ পাঠের জন্য আমার বই প্রথম শ্রেণী দুশো বাইশ পৃষ্ঠার আমাদের ময়না কবিতাটিকে বর্ষার দিনের একটি গানের সুরে উপস্থাপন করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গানটি হলো, বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে। এই গানের সুরে আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে যে বলো রাম। আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে বলো রাম। যত বলি রাধা রাধা, সে বলে আধা আধা, বললেই আয়না, বলে দেয় গয়না। আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে বলো রাম। বলি যদি রাধা রাধা, সে বলে আধা আধা, বললে আয়না, বলে দেয় গয়না। কেমন লাগছে ছড়াটি? ভালো লাগছে? একটু হাত দিয়ে দাও।